আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত জুলাইতে মালয়েশিয়াতে ছত্রিশ জন ব্যক্তিকে, মানে ছত্রিশ জন আমাদের বাংলাদেশি ব্যক্তিকে জঙ্গলি সন্দেহে আটক করছে মালয়েশিয়ার প্রশাসন। তার ভিতরে দশজন ব্যক্তিকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। হ্যাঁ, সেই দশজন ব্যক্তির বিচার করতেছে কে? আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন। গত তিন দিন আগের এই পত্রিকাটা, এই পত্রিকাটা আশা করি আপনারা অনেকেই দেখেছেন, তাই না? সেখানে আমাদের বাংলাদেশের যিনি পুলিশ প্রধান আছে বর্তমানে, তিনি বলছিলেন যে যেই ব্যক্তিগুলাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে জঙ্গলি সন্দেহে, বলা হচ্ছে এরা জঙ্গলি, এরা কেউ জঙ্গলি সম্পৃক্ততার সাথে জড়িত নেই, অর্থাৎ তারা জঙ্গলি নয়। মানে বাংলাদেশ পুলিশ খতিয়ে দেখছে যে তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করছে, আশপাশে যোগাযোগ করছে, তাদের সাথে কথা বলে দেখছে যে যে ব্যক্তিগুলাকে আটক করে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশে, এই ব্যক্তিগুলোর ভিতরে একজন ব্যক্তিও জঙ্গলি কর্মকাণ্ডের সাথে তারা জড়িত নয়। হ্যাঁ, বলা হচ্ছে যে এই যে ব্যক্তিগুলো, এই ব্যক্তিগুলোর কাছে অনেকে এসে টাকা পয়সা চাইছে, ভাই আমার মসজিদের জন্য কিছু টাকা লাগবে, আমার মসজিদের জন্য কিছু টাকা দেন। আবার কিছু গরিব মানুষ আছে, গরিব মানুষের জন্য কিছু টাকা পয়সা দেন। এখন এই ব্যক্তিগুলো কি করছে, দেখা গেছে কি পকেট থেকে টাকা বাইর করে দিয়ে দিছে, তখন তাদেরকে একটা রিসিট ধরিয়ে দিছে। তারা অনেক ক্ষেত্রে এই রিসিটগুলো যাচাই বাছাই করে তারা দেখে না, হুম, তারা পকেটে ঢুকিয়ে ফেলে। দেখবেন যে রাস্তাঘাটে আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে মালয়েশিয়াতে, তারা অনেকে মসজিদের জন্য টাকা চায়, তারা অনেকে দেখা গেছে কি তাদের যে এতিমখানার জন্য টাকা চায়, তারা অনেকে দেখা গেছে কি বলে যে ভাই আমার কিছু লোক ফিলিস্তিনিতে যাবে, ফিলিস্তিনি অসহায় ব্যক্তিদের জন্য টাকা দেন। তো আমরা অনেকে কিন্তু দশ বিশ টাকা দিয়ে দিই, আমরা আর খতিয়ে দেখি না। এখন ওই জঙ্গলি সন্দেহে যে ব্যক্তিগুলোকে গ্রেপ্তার করছে মালয়েশিয়ান প্রশাসন, এই ব্যক্তিগুলো অনেক ক্ষেত্রে খতিয়ে দেখে নাই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসনের আপনার বক্তব্য। বলছে তারা খতিয়ে দেখে নাই, তারা বলছে যে ভাই অসহায় দুস্থ ব্যক্তির জন্য তারা টাকা চাইছে, তখন আমরা টাকা দিয়ে ফেলছি। আমরা এই বিষয়টা বুঝতে পারি নাই যে তারা মানে নিষিদ্ধ একটা সংগঠনের জন্য টাকা চাইতেছে, আমরা এই বিষয়টা কখনো বুঝতে পারিনি। এখন পরবর্তীতে হয়তো তাদেরকে ধরছে, যারা টাকা মানে নিচ্ছে তাদেরকে ধরছে মালয়েশিয়ান প্রশাসন। ধরার পরে বলতেছে তোদের সাথে কে কে আছে, তখন বলছে যে ভাই এইসব লোকগুলো আছে। এখন এইসব লোকগুলোর বাসায় এসে দেখলো যে তাদের কাছে রিসিট আছে, তারা যে টাকা দিয়েছে রিসিট আছে। পরবর্তীতে রিসিট হয়তো বা দেখলো যে খতিয়ে, হ্যাঁ এটা আমার কথা আর কি, খতিয়ে দেখলো যে হ্যাঁ তারা কিছু নিষিদ্ধ সংগঠনের জন্য টাকা নিচ্ছে, এটা হয়তো খতিয়ে দেখলো। তাই আমি আপনাকে বলবো যে ভাই শোনেন, এটা একটা সতর্কমূলক ভিডিও। এভাবে দেখা গেছে কি কেউ মসজিদের জন্য টাকা চাইবো, কেউ মন্দিরের জন্য টাকা চাইবো, কেউ তার বাড়ির আশপাশে কোনো একজন ব্যক্তির বিয়ে হচ্ছে না, হ্যাঁ তার জন্য টাকা চাইবো। আমি বলতেছি না যে ভাই আপনি টাকা দিয়েন না, আপনি মালয়েশিয়াতে আছেন, হ্যাঁ আপনি টাকা দেবেন, কিন্তু ভাই একটু খতিয়ে টাকাটা দেবেন, টাকাটা কি সঠিক জায়গায় যাচ্ছে কি না, নাকি আপনার পকেট থেকে এই টাকাটা নিয়ে দেখা গেছে কোনো একটা বেসরকারি সংগঠনকে দিচ্ছে, নাকি কোনো একটা নিষিদ্ধ জঙ্গলি সংগঠনকে দিচ্ছে, এটা আপনাকে খতিয়ে দেখা উচিত, যেহেতু টাকাটা আপনার পকেট থেকে যাচ্ছে। নয়তো এই ব্যক্তিগুলোর মতো আপনিও বিপদে পড়তে পারেন। আমরা এদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তারা বলতেছে ভাই আমরা টাকাটা দিছি, ওটা ঠিক আছে, আমরা ভাবছি যে অসহায় দুস্থ ব্যক্তিদের জন্য এই টাকাটা যাবে, কিন্তু এই টাকাটা যে তারা কোনো একটা নিষিদ্ধ জঙ্গলি সংগঠনের জন্য খরচ করবে, তারা ওই জঙ্গলি সংগঠনের সাথে জড়িত আছে, আমরা এই বিষয়টা জানতাম না। গত দুই থেকে তিন দিন আগে আমাদের বাংলাদেশ পুলিশ এই বিষয়টা কিন্তু কনফার্ম করছে, বলতেছে যে হ্যাঁ তারা টাকা দিছে সেটা ঠিক আছে, কিন্তু তারা একটাও জঙ্গলি সংগঠনের সাথে জড়িত না যে দশজনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তাই আপনি আমি আমরা মালয়েশিয়াতে আছি, আমাদের জায়গা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এখানে আসছি কাজ করার জন্য, একটু ভুলের কারণে আপনাকে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে নয়তোবা। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।